হ্যালো গাইস, আজকে যেই পাখিটিকে খাওয়াচ্ছি এই পাখিটা হচ্ছে গুয়েনেকড়ি, যেটা আমাদের এখানে স্থানীয় ভাষায় পাখিটার নাম হচ্ছে গুয়েনেকড়ি। তো গতকাল একটি গাছ থেকে ঝড়ে পড়ে গিয়েছিল, সেখানে দুটি পাখির বাচ্চা ছিল। আজকে সকালে হঠাৎ দেখে একটা বাচ্চা মারা গেছে। যদিও আমি কালকে বাসায় তুলে দিয়েছিলাম, কিন্তু তারপরেও কোনো কারণবশত পুনরায় পড়ে যায় দুটো বাচ্চা। একটা বাচ্চা মরে যায়, আর যে বাচ্চাটি বেঁচে ছিল বিকাল পর্যন্ত দেখলাম
অল্প কটা অল্প কটা সর্ষে খা।
ওর মায়েরা মানে দুটো পাখি কন্টিনিউয়াসলি খাওয়াচ্ছে, কিন্তু বাচ্চাটা সেফ না থাকার কারণে আমি বাড়ি নিয়ে আসি। তো আজকে বাচ্চাটিকে সর্ষে দিচ্ছি, ছোট ছোট যেহেতু দানাটা কোনোরকম প্রবলেম হবে না। তো আগামীকাল থেকে ছোলার যে ছাতুটি পাওয়া যায় সেটা খেলে মোটামুটি ঠিকঠাক থাকবে আশা করি, কারণ ওটা যদি তরল করে দেওয়া হয় তাহলে কোনো রকম প্রবলেম হবে না।
অল্প কটা খা, অল্প কটা। পানি খা, পানি খা।